হ্যাঁ,
নুর আলামিন, নুর আলামিন।
নূর আলামিন। দেশের বাড়ি কোথায়?
মানুষই মানুষই।
জোরে কও। ময়মনসিং। ময়মনসিং কোন জায়গায়?
মুক্তাগাছা নতুন বাজার, মুক্তাগাছা নতুন বাজার।
হ্যাঁ, এই জানতে দোকানদার খাইছ, কি কি খাইছ?
একটা বিস্কুট খাইছি, দুটা বান খাইছি,
একটা বিস্কুট খাইছ, দুইটা পান খাইছ।
দুটা বান খাইছি।
দুইটা পান লাগে তোমার?
পান্দার নাম বিলাই।
হ্যাঁ, পানের কি খুব নেশা হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
লাইট নিবা দেওয়া নালে ইয়া লাইট লাইট নিবা।
বলো। থাকো কই তুমি?
আরে যেটা তো বাইরে না আসলাম,
পরে
যেটা তো বাইরে কাজ করে পরে আসবে,
যারা তোমার সাথে কাইজা করে আয় পড়ছ, কি নিয়ে ঝগড়া করছ?
কাজ করে আসবে। জায়গা জমি নিয়ে
জায়গা জমি নিয়া? এনে থাকতা কোন জায়গায় যারা তোমার সাথে?
আনসার।
Answer road. তারপরে
তারপর আই করছি
তোমার দেশের বাড়ি ময়মনসিং, তুমি আনসার রোড কাইজা লাগো কেন? বিদেশের বাড়ি আসছো, ঠিক আছে, এন চাচাতো বাড়ি লাগে ঝগড়া করো, ঝগড়া লাগলে বাড়ি দিয়ে করবা।
না,
জায়গা জমিন তো তোমার বাড়িতে।
চাকরি তো নাইছিলাম, হে আনছিল পরে যা টিয়া পয়সা আছিল সব রেখে দিচ্ছে।
দোস্ত, গলার মধ্যে এটা কি?
কে রাখছে?
হে
তোমার চাচাতো ভাই। কত টাকা রাখছে?
তিন হাজার, তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার। তোমার চাচাতো ভাইয়ের নাম্বার আছে?
না,
হ্যাঁ, তাহলে তুমি মোবাইল চালাও না? তাহলে না না নাম্বার নাই কে?
আমি মোবাইল চালাই, হ্যাঁ না মোবাইল চালাই না, হ্যাঁ মোবাইল চালাই না,
হ্যাঁ হ্যাঁ, মোবাইল চালায় না। তারে নিয়ে তুমি আইতে পারবা না? তারে নিয়ে আসতে পারবা না?
আইব আইতো না,
হ্যাঁ, তোমার তোমার বাড়িতে ফোন দিয়া তার নাম্বার লও। এ নাও তোমার মোবাইল।
হ্যাঁ তো মোবাইল চালাই না, হ্যাঁ তো মোবাইল চালাই না।
হ্যাঁ, তার আশেপাশে কেউ নাই? এই মোবাইল কি তোমার? হ্যাঁ, কত দিয়ে কিনছো এটা?
এগারো হাজার
কোন জায়গাতে কিনছো?
বাঘা বাজার,
ধরো এটা। হ্যাঁ, বাঘের বাজার কার দোকানতে?
বাঘা বাজার। এই মহিলা জানি, এই মহিলা
হ্যাঁ, কোন মহিলা কেডা আবার?
এই মেয়েরা, এই মেয়ের একটা মেয়ে মানুষ হয় না
ও ব্রিজের না, ব্রিজের না।
তারা কি, তারা তো মোবাইল বেছে না।
বেসে
হ্যাঁ হ্যাঁ, মোবাইল ইয়া পুরান মোবাইল বেছে,
নতুন
টাচ মোবাইল বেছে।
নগদ টাকাতে কিনছো?
এটা নয় হাজার টাকা।
হুম, চোদ্দ চব্বিশ হাজার টাকা আছে বেড়া এই মোবাইলের দাম।
সিলিবে সিলিবে
ছাগল গুনানকার টেকনো থাক।
সিলিবে আছে।
দেখি।
জি, কবে কিনছো মোবাইল?
কত কিনছো? দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মেম্বার বাড়ি এরা মনটাই মেম্বার বাড়ি আছে।
হ্যাঁ, বাগের বাজার। যে খাইলান কত টাকা খাইছ মোট? হ্যাঁ, এই বলো কত টাকা খাইছ না?
পনেরো পনেরো।
হ্যাঁ, এই বাবুল ভাই কত টাকা খাইছে?
তিরিশ টাকা, তিরিশ টাকা, এটা হচ্ছে দশ টাকা, এটা পাঁচ টাকা, পনেরো টাকা, দুইটা পান পনেরো টাকা, তিরিশ টাকা।
সে কইতেছে আমি তো বিস্কিট খাইছে।
নিজের চোখে আমি দেখছি।
না ভাই, ওটা আমি খাইছি না। আমি আমি কোথাও মেধা কথা আমি
কথা কম কও তুমি।
হেডা আচ্ছা, হেডা হেডা করতে কানছিলা, ওইটা করতে কানছিলা।
ওটা ওটা আমি ওই আরেক দোকান নিয়ে আইছিলাম।
আচ্ছা খাইছো যদি এই জায়গাতে খাই তো বলো, আর যদি এই জায়গাতে না খাই তো।
না, আমি আমি এই জায়গার খাইনি, এই জায়গার খাইনি।
হ্যাঁ,
আমার না, ওর যে ওটা
দুপুরবেলা খাইছিলা? দুপুরবেলা খাই খাওয়া দাওয়া করছিলা?
না, ওটাই রুটিটা কিনছিলাম, খাই হাম করে পরে আর খাইছি না, পরে না খাইছি।
দুপুরে ভাত খাইছো এটা জিজ্ঞাসি।
কই রাখছিলা রুটি? কই রাখছিলা?
পকেটে রাখছি।
পকেটে রেখে দিছিলা। তাহলে এনতে একটা বিস্কিট খাইছে, কোন বিস্কিটটাকে ধরে দেখাও দি, কোন বিস্কিটটা খাইছ?
এই যে
ধরে আদা ধরে দেখাও। এই বিস্কিট খাইছ? এ বাবুল ভাই, বিস্কিটের দাম কত? পাঁচ টাকা। আর দুইটা পান? দুইটা পান পনেরো টাকা, তাইলে এসে গিয়া বিশ টাকা। আচ্ছা তোমার কথাই মানলাম, তোমার কথা মানলাম, বিশ টাকা দেও।
না, নাই।
হ্যাঁ, নাইগা না, না যে মোবাইলে দিয়ালো তো মোবাইল কিনছো এত টাকা, তুমি মোবাইল টাকা পাইলা কই?
বেতন পাইছিলাম, বেতন পাইছিলাম
হ্যাঁ, তুমি আইছো এন কয়দিন হইছে? এদিকে তাকাও, তুমি আইছো এন কয়দিন হইছে?
পাঁচ দিন।
পাঁচ দিন হইলে তুমি কোন জায়গায় চাকরি করতা?
মেম্বার বাড়ি
মেম্বার বাড়ি কোন রাত কোন?
বসা ফ্যাক্টরি, বসা ফ্যাক্টরি, প্যারাগন, প্যারাগন।
হ্যাঁ, নাম কি ফ্যাক্টরির নাম? ও ফেরা কোন চাকরি করতা? পাঁচ দিনের বেতন কত দিছে? দশ হাজার।
না, এটা তো মোবাইল আগে কিনছি
ও মোবাইল কতদিন আগে কিনছ?
এক মাস।
এক মাসে কিনছ?
হ্যাঁ
হাসা কথা।
হ্যাঁ।
আচ্ছা।